আল্লাহ, পৃথিবীর কত মানুষের কত কি দিছো, তোমার কাছে আমি একটা জিনিস চাই, তুমি আমার দিবা আল্লাহ? তুমি আমার মরণ দাও আল্লাহ। যে জায়গায় কোনো আমার ভালোবাসা কিছুই নাই, আপনজনের ভালোবাসা নাই, দয়া মায়া নাই, নিষ্ঠুর দুনিয়া আমি থাকতে চাই না আল্লাহ। তুমি আমারে নিয়ে যাও না আল্লাহ, তুমি আমারে মরণ দাও। আমি আর কিছু চাই না তোমার কাছে, শুধু আমার মরণ চাই। দয়া করে দাও না আল্লাহ। তোমার কাছে টাকা পয়সা কিছু চাই না, শুধু তুমি আমার মরণ দাও। মরণ দিলেই আমি শান্তি পাই। এই কষ্ট আর ভালো লাগতেছে না আল্লাহ, তুমি আমার মরণ দাও, দয়া করে মরণ দাও। কাদের জন্য বাইচে থাকবো? আপন মানুষই তো পর হয়ে যায়, তাহলে আমি কার লেগে বাইচে থাকবো পৃথিবীতে? তুমি আমার মরণ দিলে আমি শান্তি পাই, দয়া করে মরণ দাও না। পৃথিবীতে কত মানুষের তুমি চোখ দাও, তুমি কি আমার চোখ দাও না? যারা সুখে আছে তাদেরকে কেন নিয়ে যাচ্ছ? আমারে নাও না, আমি তো অনেক কষ্টে আছি। আমার নিলে আমি শান্তি পাই। আমার আর ভালো লাগে না এই নিষ্ঠুর দুনিয়া, স্বার্থপর দুনিয়া, আমার আর ভালো লাগে না। এবার নাও না আল্লাহ। আর যাইলে এত বাড়ি দেখে, আমার বাড়ি কি দেখে না? আমার বাড়িটা চিনা দাও না আল্লাহ, আমার নেওয়ার জন্য। দয়া করো আমার উপরে আল্লাহ, তুমি দয়া করো।